ওয়াজ ভালো হোক মন্দ হোক বড় কথা না, এখানে নিঃসন্দেহে কেউ নিজের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য একটি কথাও বলবে না। যে যা বলবে পরকালীন মুক্তির স্বার্থেই কথা বলবে, তাই না? অত এইখানে আপনি যতটুকু সময় ব্যয় করবেন প্রতিটি সময়ের জন্য আপনি আল্লাহর কাছে নেকি পাবেন। অন্য কোনো জলসায় গিয়ে নেকি পাবেন? আলেমরা মানুষকে সুপথ দেখায়, আর আলেমরাই মানুষকে বিপথে নিয়ে যায়। আলেম তিন শ্রেণীর। এক শ্রেণীর আলেম যারা শিরক বেদাতের পক্ষে এবং শিরক বেদাতকে প্রসার প্রসার করান তারা। আরেক শ্রেণীর আলেম শিরক বোঝেন, বেদাত বুঝেন, কিন্তু জনগণের ভয়ে বলতে ভয় পান, চুপ থাকেন। আরেক শ্রেণীর আলেম যারা শিরক বেদাতের বিরুদ্ধে দ্ব্যর্থহীনভাবে বক্তব্য রাখেন এবং আপোষ করেন না। আলেম কিন্তু তিনজনই, বরং যে দুইজন আলেম, যে দুই শ্রেণীর আলেম শিরক বেদাতের অনুসারী, তাদের ভক্তের সংখ্যা বাংলাদেশে বেশি। শিরক বেদাতে ভরা তাদের চেহারা থেকে পায়ের নখ পর্যন্ত দেখলে বোঝা যায়, অন্তত আমি অন্তত চিনতে পারি কে কোন পীরের মুরিদ, আমি চোখ দেখলে বুঝতে পারি। টুপি দিয়ে বোঝা যায়, দাড়িতে বোঝা যায়, জামাইয়ে বোঝা যায়। যদি বাংলাদেশে এইটটি ওয়ানের হিসাবে দুই লক্ষ আটানব্বই হাজার পীর হয়, এইটটি ওয়ানের একটা কি দু হাজার তেইশ না, তেইশ আর উনিশ কত বছর হইল? বিয়াল্লিশ বছর। বিয়াল্লিশ বছর পীর আর বাড়েনি। যত পীর হবে তত মুরিদ হবে, আর কোনো মুরিদের সঙ্গে কোনো মুরিদ মিল নাই। মুসলিম উম্মাকে এইভাবে বিভক্ত করেছে এক ধরনের শিরক বেদাতপন্থী ওলামা। তাদের বই আপনারা পড়বেন, অবশ্য আমি পড়তে নিষেধ করবো, পড়লে আপনারাই মুরিদ হয়ে যাবেন। ওদের বই প্রায় সব আমরা আলমারিতে আছে। এমন এমন গল্প দিয়ে রেখেছে, আমার পীর এত বড় কামেল পীর ছিলেন যে আমার অমুক ভাইটা মরে গেছিল, আমরা কান্নাকাটি করে কোনো পথ পাই না, কাফন পরাছি, শেষ হঠাৎ করে মনে হলো যে পীর সাহেবের দোয়া নিয়ে আসি। যেই বললাম হুজুর আমার ভাইটা মারা গেছে, দোয়া করবেন। এই আগে বলছিস না কেন, আমি থাকতে তোর ভাই মরবে? আমি তো থ বলে কি, যা দেখে উঠে গেছে। বাড়ি হয়ে দেখি ভাই দিব্য স্কাউটসের ফেলে দিয়ে উঠে দাঁড়িয়ে গেছে। এরকম টাটকা গল্প দিয়ে বই লেখা আমাদের কাছেই আছে বই। এই ডাহা মিথ্যা দিয়ে সারাটা জীবন যারা মানুষের ভক্তির অন্ধ আবেগে তাদের পকেট সাফ করছে, তারা এদেশের সংখ্যা বেশি।
আর এক দল লোক দিলে এখানে কথা বলি মরবো নাকি, তাতে যান চাষা আপন পরান বাসা, সব সব দরকার নেই, ঝামেলা ঘটানোর। ও ও লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, ভালো একটা আয়াত পাইছে, তোর কাজ তুই কর, আমার কাজ আমি করি। ওরা কিছু বলে না। এই চুপচাপ থাকার লোকের আলেমের সংখ্যা কিন্তু কম নেই। এরা স্কুলে আছে, কলেজে আছে, মাদ্রাসায় আছে, ইউনিভার্সিটিতে আছে, খাই খাই দাই আসি ভালো, খামকা ঝামেলা ঘটায় কিনা। আমাকেই কত লোক বলে স্যার আপনি এসব করেন কেন, খামকা এই জেল খাটতে হলো, ওরা ছেলেপিলে কষ্ট পেলো, এসব করেন কি জন্যে? তার বাবা জেলখানা যেও করেছে আমি, মহা বিপদ। ও তো মেজাজটা ওরকম গড়ে ওঠে আমাদের। ঢাকা কারাগারে দিয়ে এক পুলিশ দেখি একটা কয়েদিকে মারতেছে, অনেক দূরে দেখা যাচ্ছে। আমি ইঙ্গিতে পুলিশটাকে ডাকলাম, কাছে আসলো, সালাম দিল, বলে ভাই আপনি ওই ছেলেটাকে মারলেন কেন? ও তো কয়েদি, হাত পা বাঁধা, কিছু করার ক্ষমতা নেই, তো সশ্রম কয়েদি। তো বলছে এই বেয়াদবি করেছে। বললাম জানেন আপনার পায়ের জুতোটা ওর ইনকাম ট্যাক্সের টাকা দিয়ে কেনা, আপনার হাতের লাঠিটা ওরই টাকায় কেনা, ওরাই হলো দেশের মালিক, আপনি তো গোলাম পুলিশ, আপনি আপনি তো স্যালুট দেওয়ার লোক, যান ক্ষমা চান। ও যদি ক্ষমা না করে আপনি কিয়ামতের মাঠে আপনাকেই কিন্তু জাহান্নামের আগুনে পুড়তে হবে। আর কী ভাই আমি যে কী বললাম ওর মধ্যে কী আসর করলো জানি না, ও সোজা চলে গেল। দূর থেকে দেখলাম ওকে বুকে গলা জড়ে দিয়ে কোলাকুলি করছে। এই মেজাজটা জেলখানায় দিয়েও হয়েছে। আর আপনার বগুড়া জেলখানা কী ছিল? আবাবিল পাখি। বারে এ আর কি, ও এত পবিত্র পাখি, ও যত পায়খানা করবে তত নাকি, ইয়ে আর কোন ফেতনা। কারণ কি বলছে স্যার এ হলো আবাবিল পাখি, এই পাখির কোনো ক্ষতি করলে আপনি মরে যাবেন। ঠিক আছে আমি আজকে মরবো। না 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 আপনি বললে তো আমাদের চাকরি থাকবে না, আর তোমার কিচ্ছু হবে না, দেখেন পাখি কত পালাতে ঠিক নাই, শোনে না। আমি বললাম বাবা তো বাইরে একটা লগিয়ে এনে আমি ঠিক করে দিচ্ছে, না স্যার আমি লগিয়ে আনতে, ও আনতে বলে আমি মরে যাবো। কোন তিন ঘন্টা ডিউটি করলো আনলোই না কোনো মতে। সরকার আর একজন কারারক্ষী আসলো, তাকে বললাম, সে কোনো মতে কোত্থেকে একটা লাঠি জোগাড় করে দিল। আমাকে যে চেয়ার দিয়েছে ওই চেয়ারে দাঁড়িয়ে লগিতে উঁচু করে দিয়ে কোনো মতে ওই বগুড়া জেলখানার আমার যে রুম ছিল দশ ফুট বাই ছয় ফুট, বিশাল রুম তাই না, বিশাল তো তাই তো, দশ ফুট বাই ছয় ফুট, মানে একশো তেইশ বছর আগের ব্রিটিশ আমলে যে সমস্ত আসামিদের সাজা দিত তাদের ওই সব জায়গায় রাখতো। কোনো মতে একটা বালিশ একটা সরু, এই টেবিলটা যেরকম এসে একটু চড়া, বিছানো যায়। তো কম্বল ভাঁজ করে একটা কম্বল শুইতে হয়, একটা কম্বল মাথায় দিতে হয়, একটা কম্বল গায়ে দিতে হয়, শীতকাল ছিল তো। তো শেষে আইজি সাহেব আসলেন, উনি বেরিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে কি বলছে, আরে এখানে ডক্টর গালিব আছেন না? তো হ্যাঁ আছে তো। বেরিয়ে এসে আবার চলে আসছে আর্মি ম্যান। আমি বুঝতে পারছি না উনি আবার আসবেন, কেউ বলছে আসবে না, চলে গেছে। কিন্তু উনি যে রিটার্ন ব্যাক করবেন কেন খবর রাখে? একবার আইজি আসলে জেলখানার অবস্থা কি হয় যারা জেলখানা ছিল তারা জানে। পুরো জেলখানা আজরাইল আসলে মধ্যে অত ভয় করে না খুব। আমি উঠে কি পড়ে জামা গাড়ি একটা হাতে ঢুকাইছি, আটটা হাতে ঢুকানোর সময় বেরিয়ে একদম আমার গেটে এসে আছে, স্যার আসসালামু আলাইকুম, স্যার আপনার কী লাগবে? আমি তো কী বলবো, কী লাগবে তো কী লাগবে তো মনেও নেই, হতভম্ব হয়ে গেলাম, কী বলবো। আমি বলি, ভাই কদিন পর তো গরমকাল পড়বে, একটা ফ্যান হলে ভালো হয়, আর এই বসে বসে লেখাপড়া চেয়ার টেবিল না হলে তো সমস্যা। আচ্ছা এই জেলার সুপার, কালকে চব্বিশ ঘন্টার মধ্যে সব কিছু দিয়ে দেবো নাকি? বলে বারে, বলে আপনি হুকুম দিয়ে যান, চব্বিশ ঘন্টা ওরা পারবো না, ওরা টেন্ডার মেন্ডার দিতে দিতে আরেক মাস চলে যাবে, আমি সব কিনে নেবো। তারপরে আব্দুর রহিম যে সব কিনে দিয়ে আসলো। আমি আজকে আব্দুর রহিমের জন্য দুঃখ প্রকাশ করছি, সে আজকে অন্যায় ভেবে কী বলবো, বিচার ব্যবস্থার বিরুদ্ধে কিছু বলা তো কায়দা নেই, বললে তো আবার আমাকে জেল খাটতে হবে। সে আজ তিন বছরের ঊর্ধ্বে কারাগারে বন্দি, অপেক্ষমান তালিকায় প্রায় বিশ লক্ষ মামলা, কবে তার সিরিয়াল আসবে হয়তো তার ওখানে হায়াত শেষ যাবে কিনা আল্লাহ ভালো জানে। এই সংখ্যা তাহারিকে সম্পাদিত পড়ে দেখবেন। আমি বলেছি সরকারকে যে তিন বছরের ঊর্ধ্বে যারা অপেক্ষমান তালিকায় আছে তাদেরকে মুসলেখা লিখে নিয়ে তাদেরকে মুক্ত করে দেন। ঠিক বলে নেই? তিন বছর হয়ে গেছে আর নেই, তাদের পরিবার আছে, সংসার আছে, সে না দোষ করেছে, বাচ্চারা কি অন্যায় করেছে? অর্থাৎ তিন বছর ঊর্ধ্বে যারা হয়ে গেছে আপনি মুসলেখা লিখে নেন, যদি তুমি দোষী প্রমাণিত হও হাইকোর্টের বিচারে তাহলে তোমাকে আবার সাজা ভোগ করতে হবে, এই মামলায় মুসলেখা লিখে নিয়ে ছেড়ে দাও। নিউজিল্যান্ড এটা করেছে, নিউজিল্যান্ডের কারাগার সব খালি হয়ে গেছে, আর বাংলাদেশের কারাগারে ভর্তি, জায়গা নেই। এই প্রস্তাব বাংলার জমিনে কেউ দেশে কিনা জানি না, আমরা এই সংখ্যা তাহারিকে দিয়েছি পড়ে দেখেন। আর কারাগার থেকে বেরিয়ে দিয়েছিলাম বিশ দফা কারা সংস্কারের উপরে লিখছিলাম, সে আলাদা হয়ে গেছে। আজকে আব্দুর রহিম থাকলে নিঃসন্দেহে এর অন্তত তিন গুণ লোক বেশি হতো, কারণ তার সাংগঠনিক মেধা ছিল, আপনাদের সে মেধা নাই। আজ পাঁচ সাতটা জেলা থেকে লোক আসছেন, শুধু বগুড়ার লোক না এখানে।
যাই হোক, আব্দুর রহিমের ভাগ্যে এটা ছিল, এর জন্য আমরা দুঃখিত। আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে যেন দ্রুত জেলখানার ওই কয়েদখানা বের করে দেন, দুনিয়াতে আমার সামনে নেওয়ার সুযোগ করে দেন। প্রাণ খুলে দোয়া করি তার জন্য। আমরা প্রায় সালাম পাঠায়। আমাদের সময় জেলখানাতে ফোন করার কোনো অনুমতি ছিল না, এখন সে অনুমতিটা হয়েছে, সালাম দেওয়া যায়। তো যাই হোক, তো আমি ওই আমাকে ওই যে ওর হুকুমটা দিয়ে গেল, তো এক বছরের মাথায় কারাগারে ঢুকলাম, রাজশাহী কারাগারে বাইশ পাঁচ দুই হাজার কত পাঁচ, বাইশ পাঁচ দুই হাজার বাইশ দুই দু হাজার পাঁচ রাত্রি দুটার সময়, আর ঠিক বাইশ দুই দুই হাজার ছয়ে এক বছরের মাথায় হঠাৎ ফেরেশতার মধ্যে হাজির হয়ে গেল ব্রিগেডিয়ার। উনি তো তো হাই র্যাঙ্কের আর্মি অফিসার, পুলিশে আর্মি পোশাক পরিয়ে আসছে। উনি বলতে কী লাগবে, তা কী আর বলি, জোরটুক বললাম, হয়ে গেল। মশাইটা আব্দুর রহিম পরে যে আবার লম্বা করে জোড়া দিল, তলায় জোড়া দিলে লম্বা হয় না, ওগুলো দাঁড়াইতে হবে তো আমাকে, ঘরটা বড় হবে না, লম্বা করে দিল যাতে মশারির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত পড়তে পারি, আর ওই মশারির মধ্যে যেন রাত্রে চেয়ার, ছোটো চেয়ার টেবিলে লেখাপড়া করতে পারি, পাটা একটু খোলাসা করে বসার সুযোগ পেলাম। ওই যে হাঁটু গেড়িয়ে বসে বসে লেখাপড়া করেছি, এখন তার পরিণতি ভোগ করছে, এখন আমার আর্থ্রাইটিস ধরে গেছে, এখন হাঁটুর সমস্যা পড়ে গেছে। যাই হোক, কী জন্য কী হয়েছে বলতে পারবো না, আল্লাহর ইচ্ছা এটা হয়েছে, কিন্তু মনে পড়ে কিন্তু ওই আব্দুর রহিমের কথা আর ওই ব্রিগেডিয়ার আইজি সাহেবের কথা। আজও জানি না তিনি কেন এই সৌজন্য দেখালেন। আমি মনে করি এটা আল্লাহর পক্ষ থেকেই ফয়সালা হয়েছে, নাহলে হয়তো না কোনোদিন। আমি তেমন কোনো রাজনৈতিক নেতা না, কিছুই না। তো ওই চেয়ারের উপর দাঁড়িয়ে ওই লাঠি দিয়ে খোঁচাচ্ছি আমি, আর কার রক্ত মারছে, দৌড় সার সার সর্বনাশ সব, তুই চুকি দাঁড়িয়ে থাকা ইচ্ছে হবে না। সাপটা করে দিলাম, পাখি দু একবার আসে, একটু মার দেওয়ার ভয় ভয়টা দেখাই, এই একদিন দুদিন আসতে আসতে বাটি পাখি আসা বন্ধই করে দিল। সমস্ত কারাগার হয়ে গেল যে এমন একটা মানুষ এসছে কারাগারে, আবাবিল পাখি তাড়িয়ে দিয়েছে, পুরো কারাগারে হয়তো মরবো কদিন তা ঠিক নাই, একটা মরেনি কিন্তু। বললেন এই মেজাজগুলো যদি আগে থেকে আর কেউ যাইতো কারাগারে আমি যাওয়ার আগে, হয়তো অনেক আগেই এগুলো দূর হয়ে যেত।